মালিক জনগণ। আমি আমার বাবা যদি জিজ্ঞেস করি, যদি এই কথা কেউ যাই না শুই না বিশ্বাস করে সমস্ত ক্ষমতার মালিক জনগণ, এখন আপনি উত্তর দেন আপনার ইমানের অবস্থা কোন জায়গায়? আসতে কয় নাই থাকবে ইমান থাকবে ইমান থাকবে। এই জন্য ঢাকায় আমার মনে আছে, হয়তোবা পনেরো বিশ বছর হইতে পারে বা এর আগেও হইতে পারে, ঢাকার বিভিন্ন রাস্তার মোড়ে মোড়ে সাইনবোর্ড লাগানো বিএনপির পক্ষ থেকে, যে বাংলাদেশে তখন বারো হাজার তেরো কোটি জনগণ ছিল, যে বাংলাদেশে তেরো কোটি জনগণ আমার প্রভু। দেখছেন সাইনবোর্ড দেখছেন? আল্লাহ মাফ করে। তাই যেই কথা বলতে চাইছিলাম, আর আমরা যারা ইমানদার, আমরা কি করে ইমান আনছি? খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। ভালো মন্দের মালিককে, রেজেক দেওয়ার মালিককে, আইন দেওয়ার মালিককে, ক্ষমতার মালিককে। কথা ঠিক না ঠিক? এখন এটা জানার পরে যেই আল্লাহর বান্দা বান্দিরা এই দলদের সঙ্গে সম্পর্ক রাখবে, মহব্বত করবে, ভালোবাসবে, তাহলে এই হাদিস অনুযায়ী তারাই তো প্রথম তোকে আল্লাহর আরশের ছায়া পেয়ে। হ্যাঁ, হুব্বু ফিল্লাহ বুগদু ফিল্লাহ, মোহাব্বত থাকবেও কাকে রাজি খুশির জন্যে, ছাড়বেও কার রাজি খুশির জন্যে। এই আল্লাহর বান্দারা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমে বলেছেন ওয়াজতানিবুত তাগুত, তোমরা তাগুত থেকে পরহেজ করো, তাগুত থেকে বাইচে থাকো, এই তাগুত থেকে ইমতিয়াজ করো। তাইলে তাগুত কাকে বলে? এই মানব রচিত কুফরি তন্ত্র মন্ত্র তাগুতের ভিতরে একটা বড় তাগুত। কথা ঠিক কিনা? এই আল্লাহর বান্দারা, এই যে কথা বলছি, আরশ নিয়ে ছায়া চান না, তাহলে মোহাব্বত কার জন্যে, ছাড়বেন কার জন্যে? আমিনু কামা আমানান নাস, আমার মালিক বলেন ঈমান আনো, সাহাবা একরাম যেভাবে ঈমান আনছিল। সাহাবা একরাম ইতিহাস পড়লে দেখবে, সাহাবা একরামদের ইতিহাস পড়লে দেখবেন, ওই যে বারবার বলি, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মুসলমান হয়ে গেল, ছেলে তখনও মুসলমান হয় নাই। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের পক্ষে যুদ্ধ করে, আর ছেলে তখন যুদ্ধ করে কার পক্ষে? কাফেরের পক্ষে। পরবর্তীতে ছেলে যখন মুসলমান হলো, ছেলে ডাক দিয়ে বলে, আব্বা জান, অমুক যুদ্ধে এমন কাজে আপনি আমার সামনে পড়ছিলেন, ইচ্ছা করলে আপনাকে আমি কতল করতে পারতাম। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ।
এই যেহেতু আপনি আমার আব্বা, এই জন্য কতল করি নাই। তখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে যে বাবা শোনো, আমি খোদার কসম করে বলছি, ওই সময় যদি তুমি আমার সামনে পড়তা সঙ্গে সঙ্গে মাথাকে দ্বিখণ্ডিত করে ফেলতাম। কারণ কারণ তখন তুমি আমার আল্লাহর শত্রু। কার শত্রু? তখন তুমি আল্লাহর রসুলের শত্রু, তখন তুমি ইসলামের শত্রু, মুসলমানদের শত্রু, আমারও শত্রু। কি জোরে বলেন কথা ঠিক কিনা? তাহলে মহব্বতটা কেমন? হুব্বু ফিল্লাহ বুগজু ফিল্লাহ। আল্লাহ আমাকে আমাদের সবাইকে তৌফিক দান করুন, বলে আল্লাহুম্মা আমিন। এখন আমার বাজানদেরকে বলবো, পর্দা আলে মা বোনদেরকে বলবো, এই যে কথাগুলো বললাম, এই গুরুত্ব আসবে কাদের কাছে? বলে এ যারা ইমানদার মুসলমান, আর যারা ঘরে হইছে জন্ম মুসলমানের, কাম সব খ্রিস্টানদের, খাপ সব বিজাতিকে, কালচার সব বিজাতিকে, এই চরিত্র সব বিজাতিকে, এরা আমাদের কথা গুরুত্ব দেবে না। এই জন্য কবি বলছিলেন, ও মুসলমান, এই না আমেরিকা লা লন্ডন সে হুলফত, না আমেরিকা লা লন্ডন সে হুলফত, আমি মস্তে মদিনা কর খুদায়া। এ মুসলমান, তোমার আমার রাস্তা আমেরিকা লন্ডন বিজাতিদের রাস্তা না, তোমার আমার রাস্তা হলো আল্লাহর হাবিব মদিনা শরীফ শুয়ে আছেন, আল্লাহর হাবিবের রওজার দিকে তোমার আমার রাস্তা। এই জোরে বলে কথা ঠিক না ঠিক? মুসলমান তো বলি ঠিক, মুসলমান অর্থ জানেন অনেকে, অনেকে মনে হয় জানি না। মুসলমান একটা আরবি শব্দ। মুসলমান কি শব্দ বলেন? ইংরেজিতে বলে সারেন্ডার, বলে ইংরেজিতে, বাংলা অর্থ হলো আত্মসমর্পণ। বলে আচ্ছা বাজানদেরকে বলি, এই মুসলমান আত্মসমর্পণ কিভাবে হয়? কবি এক কথায় বোঝাতে যাই বলছিলেন, মুসলমানি বুয়াদ গরদান নেহাদান আইনানে খোদ বাদাস্তে খাজা দাদান। এ আল্লাহর বান্দারা, বুঝের জন্য আইছেন এত কষ্ট করে মাহফিলে। দেখেন আল্লাহর রহমতে একটা কথা বুঝাই শোনাই কিনা, তাইলে আল্লাহর রহমতে কামিয়াব। এই জোরে বলে কথা।
ঠিক না ভাই? ঘোড়ার মুখে যখন লাগাম লাগায়, লাগাম যখন সওয়ারি হাতে ছাড়ে, ঘোড়ার নিজের ব্যক্তিগত বুদ্ধি শক্তি চালাকি আর চলবে? সওয়ারি যেভাবে ঘোড়াকে চালায় ওইভাবে চলা লাগে না? আর কোনো শক্তি এদিক ওদিক চলার আছে? তা ঠিক যারা আমরা মুসলমান দাবি করি, আমরা সবাই লাগাম লাগাইছি না? আসতে কয় কি লাগাম লাগাইছে? কালিমার লাগাম লাগাইছি। সবাই পড়ি নেই আমরা? কি পড়ছি? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কালিমা পড়ছেন না পড়েন নাই? এর অর্থ কি? কালিমার লাগাম লাগাইয়া, এই কালিমার লাগাম কার হাতে ছাড়ছো? কেউ ছাড়ছে লন্ডনের ব্লেয়ার, কেউ ছাড়ছে জর্জ ডব্লিউ বুশ, কেউ ছাড়ছে বাইডেন, কেউ ছাড়ছে বর্তমানে আবার কি ট্রাম্প। কথা ঠিক না হবে ঠিক? আস্তে ভুল করছি না ঠিক বলছি? মুসলমানদের মুসলমানদের নীতি কালচার আদর্শ ভালো লাগে না, তাদের কাছে ভালো লাগে বিজাতিদের কালচার। ও মুসলমান, তুমি মুসলমানের ঘরে জন্মগ্রহণ করতে পারো, কিন্তু আল্লাহ এবং আল্লাহ রসুলের কাছে তুমি মুসলমান পরিচয় লাভ করতে পারো না। জোরে বলেন কথা ঠিক না ঠিক? এ মুসলমান, কালিমার রশি লাগাইয়া লাগাম ছাড়া লাগবে কার হাতে? আল্লাহ এবং আল্লাহর রসুলের হাতে। বলেন কার কাছে? আল্লাহ এবং আল্লাহ রসুলের হাতে। যখন আল্লাহ এবং আল্লাহ রসুলের হাতে ছাড়তে পারবা, তখন তুমি দাবি করতে পারবা তুমি মুসলমান। কথা ঠিক না ঠিক? এই জন্য বাজানদেরকে বলবো, শোনেন, আমার আব্বাজান রহমতুল্লাহি আলাই, সুবহানাল্লাহ, দেখছি বড় হওয়ার পরে, হ্যাঁ, একটা এই আমলের ব্যাপার, আমল মানে কাজ। একজনে বলতেছে, হুজুর এই আমলটা তো সুন্নাত তরিকা না, এই আমলটা তো সুন্নাত তরিকা না। আব্বাজান রহমতুল্লাহ আলাইহি বলছিলেন যে আমার এখন পুরো স্মরণ নাই যেটা সুন্নাত তরিকা কিনা, তবে আসাতিজা কেরাম যখন কোরআন এবং হাদিস পড়াইতেন, পড়াবার সঙ্গে সঙ্গে আমার সাড়ে তিন হাত বডির মধ্যে আমি ওইটাকে ঠিক করে আমল শুরু করতাম। কি বোঝে কথা বলছে, শুনছে তো আমল শুরু করছে। পরবর্তীতে তালাশ করে দেখা গেল আল্লাহর কুতুব ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহি যেই আমলটা করতেন সেটা সুন্নাত প্রমাণিত হয়েছে। সুবহানাল্লাহ বলেন না মিয়া? হ্যাঁ, এই ছিল তাদেরই বিশ্বাস।
আর তোমার আমার বিশ্বাসটা কেমন হইছে? দু কিস্তি পর পারা দে না চেরা যায়, দু কিস্তি পর পারা দে না, দু কিস্তি পর নেহাদমকে চেরা যায়। জোরে বলে কথা ঠিক না ঠিক? এই দুই নৌকার ভিতরে কেউ যদি পাও লাগায়, দুই নৌকা যখন দুই দিকে সরতে থাকে, তখন তোমার অবস্থা কি? মাঝখানে ফাইরা মরা ছাড়া কোনো গতি আছে? এক সাইডে বর্তমানে আমার বাজানরা বের হইছে, এই দুনিয়াদার, এই আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, এই যারা এই মানব রচিত কুফরি তন্ত্র মন্ত্র লালন করে তাদেরকেও খুশি করে। আবার মসজিদের ভিতরে যাইয়া সেজদায় পড়িয়া সুবহানা রাব্বিয়াল আলা কইয়া আমার মালিককেও খুশি করে। এখন কয় নৌকায় পাও? আমার ভুল নইলে একটু বললেন, কয় নৌকায় পায়? কয় নৌকায়? তোমার পালা কি? বলেন খসরা দুনিয়া ওয়াল আখিরা, দুনিয়াতেও ধ্বংস, আখিরাতেও ধ্বংস। এ কবরের যাত্রীরা, হাদিসের মধ্যে আছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কোন ফাসিকদের প্রশংসা করা হয় আল্লাহর আরশ থরথর করে কাঁপতে থাকে। এক শ্রেণী বর্তমানে বের হইছে, আমাদের যাইতে বাইরেও আছে। যাইতে বাইরে বলছে মানে আমরা আলেম আর তারাও আলেম, কথা কয় না? তাহলে যাইতে পাই না। অনেক সময় দেখা যায়, আল্লাহ মাফ করো, হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খাতিয়াতিন। আল্লাহর হাবিব বলেন সমস্ত গুনার মূলই হলো দুনিয়ার মোহ। কিসের মোহ? আবার জোরে বলেন। এই দুনিয়ার কিছু কিনছি স্বার্থের জন্য, পদের জন্য, সম্মানের জন্য, তাদের প্রশংসা এমন ভাবে করা শুরু করে মনে হয় যেন এখন সবে মাত্র আসমান থেকে আল্লাহর ওলি নাযিল হইছে। কথা কয় না, মনে হয় যেন আল্লাহর ওলি নাযিল হইছে। তুমি তো আল্লাহর ওলি নাযিল করাও, আর ওদিকে আল্লাহর আরশ কাঁপে। আসতে কয়, কথা ঠিক না বা ঠিক? তবে কথা আছে, এই বুঝছি আবার কেউ বেকায়দায় কথাবার্তা কইেন না, বুঝলেন? ব্যবহার সুন্দর থাকা লাগবে, ব্যবহার কি থাকা লাগবে? আর হেকমত অবলম্বন করা লাগবে, কারোর সাথে খারাপ ব্যবহার করা যাবে না। কথা ঠিক না ভাই? ঠিক? আসতে কয়। তাই যেই কথা বলতে চাইছিলাম, এই তাইলে ওই যে নেতা নেত্রী ফাঁসে, এদের প্রশংসার অর্থ কি? নৌকা দুই ঢেউ পাও দিছে। কয় নৌকায়? কয় নৌকায়?
জোরে বলেন কয় নৌকায়? তাই দুই নৌকায় যখন দুই দিকে সরবে পালা। আমি বলছি খসড়া দুনিয়া আমার মালিক বলছে, আমার মালিক বলছে, ওরে কপাল পোড়া, তুমি তো মনে করো যে আমি খুব সম্মানিত, আসলে তোরে সবচেয়ে ঘৃণা তো ঘৃণিত মনে করে বিএনপি। আমার মনে আছে, এই শোনেন, এই যে বাংলাদেশের মধ্যে বিভিন্ন নির্বাচনের সময় ওই যে আওয়ামী লীগ কন বিএনপি কন, কইতে আছে চরমনে লইয়ে বড় বিপদে আছে, চরমনে লইয়ে বড় কোনো কায়দাই নরম করা যায় না। এটা ঠিক না বেঠিক? শোনেন আল্লাহর বান্দারা, যেই কথা বলতে চাইছিলাম, খবরদার দুই নৌকা পাড়া দেওয়া যাইব না। কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি শুনাইয়া যাই, আমার উপর রাগ করিয়েন না, আল্লাহর কাছে মাফ চাই। আমার ভুল হইলে বলবেন হুজুর ভুল হইছে, আর ভুল না হইলে সোজা হইয়া কবরে যাইও। সাপ চলে বেঁকাইয়া বেঁকাইয়া, বলে সাপ সোজা হওয়া, সাপ সোজা হওয়া, ও সোজা হইতে পারে। তা বলে তুই সোজা তো হবি না, তাই মইরে সোজা হবি, মরলে তখন তো একেবারে কথা ঠিক না বেঠি? তাই সোজা তো হবা না, আজরাইলের ধাক্কার পরে সোজা হওয়া, কথা ঠিক না বেঠি? এর আগে সোজা হও, মরার পরে সোজা হই লাভ নাই, সোজা আগে হও, কথা ঠিক না বেঠি? তাই যেই কথা বলতে চাইছিলাম, আমার উপর রাগ করিয়েন না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়া এবং আখিরাতের সম্পর্ক কাজুররাতাইন, দুই সতীনের মতো। দুই সতীন, এমন কোন বেটা আছে যে দোনো স্ত্রীকে একসঙ্গে খুশি রাখতে পারে? আপনারা দেখছেন? এ আমরা কোনোদিন শুনি নাই। ওই শুনছি সতীন তো ঘরে আছে, এখন একজনকে তো স্বামী একটু বেশি মহব্বত করে, বুঝছেন, সে পাকটা হয়তো বা ভালো, আর পাকটা খায় খুব ভালোই খায়, কারণ আর এক স্ত্রী সহ্য করতে পারে? সে করছে কি, তা তোমার খাওয়াবো হানে, খালি ওর প্রশংসায় শুনি। তাই যখন পাক করতে আসে, সে ওখান থেকে সরছে, যাইয়া গোপনে কতগুলো নুন জোড়াইছে, ওই তরকারির মধ্যে দিয়ে তাড়াতাড়ি সরছে। এখন স্বামী এসে খানা খাইতে বসে, আর নুনের জ্বালায় এখন মুখে দেবে তো তার জিভে পড়িয়ে যাওয়ার পালা। বলে ব্যাপার কি, আজ গো পাকটাই এত সুন্দর হইছে, এই মানে আর কোনো শেষ নাই মজা। এখন ওই যে নুন দেশে কলে এই দৌড়ে আইছে, বলে আজকে পাকটা সুন্দর হয়েছে না? কলে হ্যাঁ। কলে যদি একটু নুন না দিতাম তাইলে খাইতেন কায়দা মতো সুন্দর দৌড়াইছে। বলে বুঝ কাম তুমি করছ, দৌড়ে আসতে পারে না, শব্দ করে হাসা যাবে না।
তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়া এবং আখিরাতের সম্পর্ক মুখ খুললে বলেন, বলেন বলেন দুই সতীনের মতো। দুই সতীন একত্রে যেরকম খুশি রাখা যায় না। আল্লাহ রাসূল বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দুনিয়া এবং আখিরাতকে একত্রে কেউ যদি খুশি করতে চাও কোনোদিন হবে না। তুমি যদি দুনিয়াকে খুশি করো আখিরাত বেজার হবেই হবে, আর যদি আখিরাতকে খুশি করো দুনিয়া বেজার হবেই হবে। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দারে মা বোনদেরকে বলবো, বাজান এই কথাগুলো এত শক্তভাবে কেন বললাম? কারণ ভালো করে চিন্তা ভাবনা কইরা দেখলাম দুনিয়া কিন্তু ক্ষণস্থায়ী, আখিরাত কিন্তু স্থায়ী। এ আমার ধনী বাবারা, ক্ষমতা সম্পন্ন বাবারা, বংশ বড় আমার বাবারা, বড় শিক্ষিত আমার বাবারা, একটু মাঝে মধ্যে চক্ষু বন্ধ করো, একটু মাঝে মাঝে একটু নিরিবিলি মোরাকাবা করো, তারপর পিছনের দিকে তাকাও, মনে হয় সব কালকের ঘটনা। এ আমি ঠিক না বললে বললে ঠিক না, আর ঠিক হইলে বললে ঠিক, কথা ঠিক না বে ঠিক। আহারে ল্যাংটা হইয়া দৌড়দৌড়ি করলাম, এখন আয়নার সামনে যখন চেহারার দিকে তাকাই দেখি কাঁচা দাড়ি গুলা পাইকা গেল। আহারে নাতি নাতকুরের নানা হইয়া গেলাম, দাদা হইয়া গেলাম, দাঁতগুলা পইরা বোকা হইয়া গেল। আহারে কোথা থেকে রাত্র গেল, কোথা থেকে দিন গেল, কোথা থেকে সপ্তাহ গেল, কোথা থেকে মাস গেল, বছর গেল, যুগ গেল। আরে কত লোক নিয়ে একসঙ্গে বাজার বাজার করলাম, কত লোক নিয়ে চায়ের টেবিলে চা খাইলাম, কত লোক নিয়ে গল্পের টেবিলে গল্প করলাম, এখন সেই লোকগুলাকে আর কোথাও দেখা যায় না। তামাম দুনিয়ার যে কোনো প্রান্তে মানুষ থাকলে সেকেন্ডের মধ্যে যোগাযোগ করা যায়। বাড়ির দরজা আমার আম্মা ঘুমাইয়া রইল, আব্বাও ঘুমাইয়া রইল, আত্মীয় স্বজন ঘুমাইয়া রইল। এক সেকেন্ড আর যাওয়ার পরে আজ পর্যন্ত খবর নিতেও পারি নাই, পারলাম না, কোনোদিন পারাও যাবে না। এখন মনটাকে বলে ডরে মন, এমন একদিন আসবে যেদিন দুনিয়ার সব কিছু নিয়ম অনুযায়ী চলতে থাকবে, কিন্তু আর তুমি আর আমি যোগাযোগ করতে পারবো না। এ জোরে বলেন কথা ঠিক না ঠিক? এ কবরের যাত্রীরা, এ পর্দার আড়ালের মা বোনেরা, বাজান আমরা এত শক্ত কথা কেন বলি, কেন পায়ে হাত ধরি? আর আমার আব্বাজান বলতেন, বাজান কেউ যদি বলো হুজুর যদি আপনি আমার পা ধরতে পারেন আমি আর গুনার কাজ করব না। আমার আব্বাজান বলে, বাজান আমি খোদার কসম করে বলছি, একবার না একশো বার তোমার পা ধরতে রাজি আছি, তারপরে বাজান গুনার কাজের কাছে যাইও না, নেকের কাজ চাইরো না। কারণ বাজান ভালো করে চিন্তা ভাবনা কইরা দেখছি, আমি আপনাদের সামনে কোরআনুল কারীমের শুরুর আয়াত তেলাওয়াত করছি। কোরআনুল কারীম কিন্তু একদিন দুই দিন আগে নাজিল হয় নাই, পনেরো শত বছর প্রায় হয়ে গেল। যেই যুগে নাজিল হলো, ইতিহাসের ভাষায় অসভ্যের যুগ বলা হয়, অন্ধকারের যুগ বলা হয়। যেই যুগের ভিতরে নাজিল হলো, আল্লাহর হাবিব মায়ের পেটে থাকা অবস্থায় তার আব্বাকে দুনিয়া থেকে মালিক নিয়ে গেল। এই শব্দ না করে, এই দুনিয়াতে আসার পরে বছর ছয় বয়স, আল্লাহ তার আব্বাকেও দুনিয়া থেকে নিয়ে গেল। ছোট ছয় বছরের বাচ্চা, বাপ হারা মা হারা, দুনিয়ার কোনো শিক্ষকের কাছে আল্লাহর হাবিব পড়ার সুযোগ পায় নাই, অর্থ কি আল্লাহ দেয় নাই। আল্লাহ রসুল তার নিজের দস্তখত করতে জানতেন না। দুনিয়ার দিক থেকে আল্লাহর হাবিবকে বলা হয় উম্মি। আল্লাহর হাবিব নিজের সাইনও করতে জানতেন না। বলে হুজুর প্রমাণ কিভাবে রাখতেন? আল্লাহর হাবিবের আঙ্গুল মুবারকের মধ্যে আংটি মুবারক ছিল, আংটি দিয়ে আল্লাহর হাবিব সিল মারত। বাজান বছর খানেক কম বেশি চরমোনাইতে একজন ডক্টর আসছিল, সে আমার জন্য আল্লাহর হাবিবের পক্ষ থেকে চিঠি লেখার পরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই আংটি দিয়ে সিল মারছিল, ওই সিল সহ চিঠি আমার জন্য হাদিয়া হিসেবে নিয়ে আসছিল। চতুর তাকাইয়া তাকাইয়া দেখলাম আল্লাহর হাবিবের আংটি মুবারকের সিলটা কেমন ছিল। এ দুনিয়াদার পাগল, মনকে বুঝাও, আল্লাহর হাবিব নিজের দস্তখত জানতেন না। সেই উম্মে আল্লাহর হাবিবের উপরে তিরিশ পারা কোরআনুল কারীম নাযিল হলো, যার শুরুতে আল্লাহ রাব্বুল আলামিন চ্যালেঞ্জ হিসাবে বলছেন, যালিকাল কিতাব লা রাইবা ফীহ। এই যে কিতাব দেখো, এর ভিতরে কোনো ভুল সন্দেহ বলতে কিছু নাই। এ কবরের যাত্রীরা, এ দুনিয়ার ক্ষণস্থায়ী জিন্দিগির আমার বাবারা, এ পর্দার আড়ালের মা বোনেরা, এত ইসলামের শত্রু দুনিয়ার থেকে গেল বাজান, বর্তমানে অভাব নাই, কিয়ামত পর্যন্ত আসতেই থাকবে। কিন্তু আজ পর্যন্ত কোরআনুল কারীমের মধ্যে কেউ ভুল বের করতে পারছে? জোরে কেউ আছে? যদি নাই পারে কোরআনুল কারীম সত্য, আবার জোরে কও, সত্য যদি হয়, আমার বাজানদেরকে বলবো, পর্দার আড়ালের মা বোনদেরকে বলবো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অল্প বয়সে তার দাড়ি মোবারক পাইকে গেল, পিঠ মোবারক গুজা হয়ে গেল। সাহাবায়ে কেরাম বলে, আল্লাহর রসুল, এত অল্প বয়সে আপনার দাড়ি মোবারক কেন পাইকে গেল, পিঠ গুজা হয়ে গেল? আল্লাহর হাবিব বলেন, ও আমার উম্মতেরা, ও আমার সাহাবারা, আমি রসুল যা দেখি তোমরা তো দেখো না, আমি রসুল যা শুনি তোমরা তো শোনো না, আমি রসুল যা জানি তোমরা তো তা জানো না। ওই কোরআনুল কারীমের মধ্যে আমার মালিক আমার আল্লাহ বেনমাজি যারা পাঁচ ওয়াক্ত ঠিক মতো নামাজ পড়ে না, যারা রমজান মাসে ঠিক মতো রোজা রাখে না, যারা ধনী হওয়ার পরে হজ যাকাত আদায় করে না, যারা হারাম হালাল তমিজ কইরা খায় না চলে না, যারা মিথ্যা বলে জুলুম করে, যারা আল্লাহর হুকুম পর্দা ফরজ পর্দা মানে না, যাদের সঙ্গে দেখা দেওয়া জায়েজ নাই তাদের সঙ্গে দেখা দেয়, যারা জুলুম করে, যারা খুন খারাপি করে, যারা হারাম মালের দ্বারা রক্ত এবং গোশত তৈরি করে, তাদের ব্যাপারে আমার মালিক যে জাহান্নামের আযাব ও গজবের ঘোষণা দিছে, কবরের মধ্যে যে আযাব ও গজবের ঘোষণা দিছে, কিয়ামতের ময়দানে যে আযাবের ঘোষণা দিছে, ওই এক সেকেন্ডের আযাব সহ্য করার শক্তি কোনো মানুষের নাই। এই চিন্তায় চিন্তায় আমি রসুলের দাড়ি পাইকা গেল, আমার পিঠ গুজা হইয়া গেল। আল্লাহ, আমার উম্মত কিভাবে ওই জাহান্নামের আগুনের মধ্যে জ্বলবে, এই চিন্তায় চিন্তায় আমি রসুলের পিঠ গুজা হয়ে গেল, দাড়ি আমার পাইকা গেল। এ কবরের যাত্রীরা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নিজের চিন্তায় তার দাড়িও পাকে নাই, তার পিঠ মোবারক গুজাও হয় নাই। তোমার আমার চিন্তায় চিন্তায় আল্লাহর হাবিবের দাড়ি পাইকে গেল, পিঠ মোবারক গুজা হয়ে গেল। এ কবরের যাত্রীরা, ভালো করে মনকে বুঝাও, তারপর কবরে রওনা করো। আমার মালিক যে কবরের আযাবের ঘোষণা দিছে, ওই এক সেকেন্ডের আযাব সহ্য করার দুনিয়ার কোনো মানুষের নাই। বাজান, আমরা এত কেন চিল্লাই, আমরা কেন তোমাদের পায়ে হাতে ধরি? কারণ বাজান, দুই আড়াই বছরের বাচ্চা পানির পেয়ালা হাতে নিয়া পানির ঘাটলায় যাইয়া পানি পাইয়া খেলা করে, খটখট কইরা হাসে।
ঘাটলায় আর কোনো লোক নাই, একা বাচ্চা পানি খেলার মজা পাইয়া এমন ভাবে হাসে মনে হয় যেন তার ফুর্তির কোনো শেষ নাই।